হ্যালো এভরিওয়ান, যারা ইউটিউব নিয়ে কাজ করতেছেন অনেকেই জানেন যে আপনার Yt studio ব্যবহার করলে আসলে উপকার হবে না ক্ষতি হবে সে বিষয়টা নিয়ে আজকে গুরুত্বপূর্ণ আলোচনা করতেছি। আমি Md Robiul Aowal vlog seventy four. আসলে এই নিয়ে অনেকেই গুরুত্বপূর্ণভাবে ভিডিও করেছে আপনাদের সামনে, কিন্তু আপনারা আসলেই সত্যি কি আপনাদের Yt studio ব্যবহার করলে ক্ষতি কিনা তা কিন্তু আপনারা জানেন না। এর জন্য আমি আপনাদের জন্য Yt studio নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ টিপস কথা বলতেছি। যারা Yt studio বিষয় নিয়ে জানতে চান অবশ্যই যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে দেবেন ইনশাআল্লাহ। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। আসলে Yt studio হচ্ছে আমরা যে ফেসবুক হচ্ছে একটা অ্যালগোরিদম, তো ওয়াইটি হচ্ছে ফেসবুকেরই আলাদা আর একটা অ্যালগোরিদম। অর্থাৎ ফেসবুকে যে ভিডিওটি পোস্ট করতেছি এটি আমরা আরেকটা সফটওয়্যারের মাধ্যমে দেখতেছি যে আমাদের ভিডিওটি ভিউ হচ্ছে কি না, কোনো কপিরাইট আসছে কি না, এইগুলো সুন্দর মতো দেখার জন্য। কিন্তু নিজের ভিডিও যদি নিজেই বারবার দেখি, এটা ফেসবুক হোক বা ইউটিউব হোক, সেখানে কিন্তু আমাদের জন্য খুবই ভয়ঙ্কর পরিণতি অবস্থা হতে পারে। এই জন্য আপনি Yt studio ব্যবহার করার আগে বেশ কিছু গুরুত্বপূর্ণ টিপস জেনে নিন। আপনি ওয়াইটি ব্যবহার করতে পারবেন, এটা ঠিক আছে। আপনি ভিডিওটি ছাড়ার পরে আপনি ভিডিওটি এক ঘন্টার ভিতরে একটা বার আপনি ভিডিওটি দেখতে পারবেন যে আপনার ভিডিওটি ফর ভিউতে আছে কিনা, বা আপনার ভিডিওটি আসলে কোনো রকম কোনো কপিরাইট আছে কিনা, সেটার জন্য কিন্তু আপনি একটা বার দেখতে পারবেন। এবং আপনি কিন্তু দেখতে পারেন যে একটা বারের ভিতরে যে আপনার ভিডিওটি কতগুলো সাবস্ক্রাইব এসেছে, আপনার ভিডিওর অডিয়েন্সের কীরকম অবস্থা, আপনার এঙ্গেজমেন্টের কীরকম অবস্থা, আপনার সমস্ত বিষয় কিন্তু ওয়াইটি এর ভিতরে আপনারা পরিলক্ষিত করতে পারবেন এবং সুন্দরভাবে দেখতে পারবেন। কিন্তু আপনারা তখন Yt স্টুডিওটা বারবার open করবেন, বারবার open করবেন, তখন আপনাদের ভিউ, অর্থাৎ আমি আমার নিজের ভিডিওর ভিউ কিন্তু আমি নিজেই করে নিচ্ছি।
ফেসবুক বা ইউটিউব হচ্ছে যেহেতু এটা রোবটের মাধ্যমে পরিচালিত হয়, সেহেতু এখানে আপনাদেরকে মনে রাখতে হবে যে এখানে কিন্তু রোবটের মাধ্যমে পরিচালিত হয় মানে কি আপনার নিজের যে প্রোফাইল আছে এটা কিন্তু আপনি নিজেই বারবার দেখতেছেন। আর এটা যখন রোবট নিজেই দেখতে পারবে যে আপনার ভিডিওটি আপনি নিজে দেখে ভিউটা বাড়াচ্ছেন, তাহলে কিন্তু আপনার পেজের বা আপনার ইউটিউবে কিন্তু ভয়ঙ্কর পরিণত হতে পারে। এরকম ভয়ঙ্কর পরিণতিতে বাঁচতে হলে অবশ্যই আমরা Yt studio দিনে দুবার অর্থাৎ তিনবারের বেশি ব্যবহার করব না। সকালবেলা একবার দেখতে পারি, দুপুরবেলা একবার দেখতে পারি, রাতের বেলা একবার দেখতে পারি। অর্থাৎ আমরা তিন বেলা যে তিন টাইমে যে ভিডিওগুলো পোস্ট করি বা যে যে টাইমে ভিডিওগুলো পোস্ট করি, ঠিক সেই সেই টাইমে কিন্তু আমরা এখান থেকে ওই জিনিসটা দেখলে কিন্তু আমাদের জন্য ক্ষতি না। অবশ্যই আমার কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গুড বাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।